Om shanti. तुम अभी वर्ल्ड सर्वेंट हो, तुम्हें किसी भी बात में देह अभिमान नहीं आना चाहिए। তোমরা এখন বিশ্ব সেবাধারী, তোমাদের কোনো কথায় দেহের অভিমান যেন না আসে। कौन सी एक आदत ईश्वरीय कायदे के विरुद्ध है जिससे बहुत नुकसान होता है। কোন এক অভ্যাস বা আদত ঈশ্বরীয় কায়দার বিরুদ্ধে, যাতে অনেক লস হয়। कोई भी फिल्मी कहानी सुनना বা पढ़ना, नोवेल्स पढ़ना, ये आदत ईश्वरीय कायदे के विरुद्ध में है। কোনো সিনেমার গল্প শোনা বা পড়তে থাকা বা নোবেল পড়া, তো এই সব কিছুই হচ্ছে ঈশ্বরীয় কায়দার বিরুদ্ধে, অর্থাৎ বেকায়দা। এতে অনেক অনেক লস হয় আত্মার। এই কারণে বাবা এগুলো শুনতে, পড়তে, দেখতে মানা করেন। তো বাবা বাচ্চাদেরকে বলেন, তোমাদের এই রকম কোনো বই আদি পড়বে না, অর্থাৎ মানা আছে। যদি কোনো বিকে অর্থাৎ ব্রহ্মা কুমার কুমারী এইসব বই পড়ে, তাহলে তাদেরকে সাবধান করে দাও। বাবা বাচ্চাদেরকে এই কথা বলেন যে আমার মিঠে বাচ্চে, নিজেকে যাচাই করো, ইয়াদের যাত্রাতে আমি তমপ্রধান থেকে শতপ্রধানের দিকে কতখানি এগিয়ে চলেছি। কারণ তোমরা যত বাবার স্মরণে থাকবে ততখানি তোমাদের পাপ কাটবে। দেহ সহিত देह के सर्व संबंध छोड़ अपने को आत्मा समझो। দেহ সহিত দেহের সকল সম্বন্ধকে ছেড়ে নিজেকে আত্মা মনে করো এবং বাবার ইয়াদ করো বা স্মরণ করো, অন্য আত্মাকেও স্মরণ করিয়ে দাও। এর জন্য প্রথমে তোমাদের অশরীরী হয়ে পবিত্র হতে হবে।
তবেই তোমরা মুক্তি, জীবন মুক্তিতে যেতে পারবে। কারণ পতিত আত্মা মুক্তি, জীবন মুক্তিতে যেতে পারবে না। দুনিয়া হচ্ছে নিরাকারী নির্বিকারী দুনিয়া, আর এই দুনিয়াকে বলা হয় সাকারী দুনিয়া, যেখানে রক্ত, মাংস, হাড়, পাঁচড়া দিয়ে শরীর গঠিত দুনিয়া। बाबा कहते, सोचो तुम आत्माएं जहां से आई हो पवित्र ही आई हो, फिर यहाँ आकर अपवित्र बनी। বাবা বাচ্চাদেরকে বলছেন, চিন্তন করো, তোমরা যেখান থেকে এসেছো, অর্থাৎ যে দুনিয়া থেকে এসেছো, তো সেখান থেকে পবিত্রই এসেছো, ফিরে এই সাকার দুনিয়াতে অপবিত্র হয়েছ। बाबा कहते, जब भी किसी को समझाओ तो बोलो, बाप कहते हैं तुम अशरीरी आए, अब अशरीरी बनकर जाना है। বাবা বলছেন, যখন তোমরা কোনো আত্মাকে বোঝাবে তো এটাই বলবে যে তোমরা আত্মা অশরীরী অবস্থায় এই দুনিয়াতে এসেছ, তাহলে এবার এই দুনিয়া থেকে অশরীরী হয়েই তোমাদের যেতে হবে এবং ওখানে পবিত্র আত্মারাই যেতে পারবে। बाबा कहते, बच्चे तुम यहाँ आए हो तो तुम सौभाग्यशाली बनते हो। तो कोई बीके भी नोबेल्स पढ़ते हैं ना, तो उसको फर देना है, डरना नहीं है। বাবা বলছেন বাচ্চাদেরকে যে তোমরা এখানে এসেছো তো অনেক সৌভাগ্যশালী হয়ে যাচ্ছ। যদি কোনো বিকে অর্থাৎ ব্রহ্মা কুমার কুমারী কোনো নোবেলস আদি পড়ে, তো বাবা বলছেন পড়ার সময় যখন দেখে নাও যে পড়ছে, তো তখন সেটাকে ছিঁড়ে দাও, এতে ভয় পাবে না। ভয় পাবে না যে হয়তো যদি আমাকে অভিশাপ দিয়ে দেয়, রাগ করে। বলেন এই রকম কোনো কথা নয়, তো একে অপরকে সাবধান করো। কারণ বা বলছেন এগুলো পড়া দেখা বেকায়দে। যদি কেউ বেকায়দে চলন চলে তাহলে রিপোর্ট করো, তা না হলে শুধরাবে না, নিজের লস করতেই থাকবে না।
বাবা এগুলো মানা করার পরে যদি কোনো ব্রহ্মা কুমার কুমারী এই রকম কর্ম করে, তাহলে ভেতরে দিল খেতে থাকবে, নিজের লস করতে থাকবে। এই জন্য যদি কারোর মধ্যে এই অবগুণ দেখতে পাও তাহলে লেখার দরকার। কেউ বেকায়দে চলন তো চলছে না, কারণ ব্রাহ্মণ হয়েছ সঙ্গম যুগে এসে এই সময় সেবাধারী, আর সেই সেবাধারী বাচ্চাদেরকে স্বয়ং ভগবান কি বলে, বাচ্চা নমস্তে। बच्चियाँ पढ़ाने वाली जो है उनमें देहोभिमान नहीं आना चाहिए। বাচ্চিরা যারা পড়ানোর নিমিত্ত হয়েছে, বাবা বলেন তাদের মধ্যে যেন দেহ অভিমান না আসে। টিচার স্টুডেন্টের সেবাধারী হয় না। सारा दिन সার্ভিস का ही নশা रहना चाहिए। সারাদিন সেবা করা নেশা থাকতে হবে। কিভাবে সেবা করব, সেবার বৃদ্ধি হবে, সেই নেশা যেন বাচ্চাদের মধ্যে থাকে। बाबा घोड़ी घोड़ी मूल बात समझाते हैं, अपने को आत्मा समझकर बैठो। শিব বাবা বাচ্চাদেরকে ক্ষণেকে ক্ষণেকে মূল কথা বোঝাচ্ছেন যে নিজেকে আত্মা নিশ্চয় করে বসতে হবে, আত্মা ভেবে অনুভব করে। কারণ পড়াশোনার মূল সাবজেক্ট হচ্ছেই নিজেকে আত্মা অনুভব করা, তার সাথে পরমাত্মা বাবাকে জ্যোতিষ স্বরূপে স্মরণ করা। কিন্তু বাচ্চারা পড়াশোনা করতে করতে দেহের অভিমানে চলে আসে, আর যখন দেহের অভিমানে চলে আসে, ঘর বার মিত্র বন্ধু বান্ধব সব কিছুই বুদ্ধিতে আসে। এগুলো ভক্তি মার্গে হয়। মন বুদ্ধি ভিন্ন ভিন্ন জায়গায় দৌড়াতে থাকে। স্থিরভাবে তারাই বসে থাকে ভক্তি মার্গে যারা নৌধা ভক্তি অর্থাৎ পাক্কা ভক্তি করে, যাকে তীব্র ভক্তি বলা হয়। তোমরাও যদি সঠিকভাবে বাবার স্মরণে বসো তাহলে তোমরা একদম অশরীরী হয়ে যাবে। যে বাচ্চা অনেক ভালো হবে তো তারা তো এক রস অবস্থায় বসে যাবে। ये तो तुम बच्चों की बुद्धि में है, हम इन आँखों से जो देखते हैं ये कुछ भी रहना नहीं है।
এটা তো তোমরা যে বাচ্চা তোমাদের বুদ্ধিতে আছে, আমরা এই চোখ দিয়ে যা কিছু দেখছি কিছুই থাকবে না। এখানের মানব হচ্ছে কাঁটার সমান আর সত্যযুগের ফুলের সমান। সত্যযুগের দৃশ্য দেখে প্রত্যেক মানবের দৃষ্টি, চোখ ঠান্ডা হয়ে যাবে। তোমরা এখন পদ্মা পদম ভাগ্যশালী আত্মা। এই সঙ্গম যুগে এসে যে আত্মা ব্রাহ্মণ জীবনকে ধারণ করে সেই আত্মার পায়েতে পদম ভাগ্য জমা হয়ে যায়, পদ্মা পদম ভাগ্য। এই সঙ্গম যুগে এসে যে আত্মা ব্রাহ্মণ হয়ে যায়, তো সেই আত্মার পায়েতে পদ্মা পদম ভাগ্য তৈরি হয়ে যায়। बाबा कहते सफ़ेद साड़ी पहनी हुई हो, बैज लगा हो, इससे सतो सेवा होती रहेगी। বাবা বাচ্চাদের বলেন সফেদ শাড়ি পরে থাকবে এবং ব্যাজ লাগানো থাকবে, তাতে স্বাভাবিকভাবেই সেবা হবে। তো কারণ কি, যে সেবা করার জন্য তোমরা গিয়ে মানবকে বারবার জিজ্ঞাসা করো, বলতে থাকো, তারা অমান্য করে, কিন্তু তোমাদের এই পোশাক দেখে তারা নিজে থেকে এসে জিজ্ঞাসা করবে, যাতে পরমাত্মার পরিচয় দিতে তোমাদের সুবিধা হবে। सत्ययुग के आगे जरूर कलियुग होगा। उन्होंने क्या कर्म किए जो विश्व के मालिक बने? সত্যযুগের আগে অবশ্যই কলিযুগ হবে এবং এই সত্যযুগে লক্ষ্মী নারায়ণ ছিল। তাহলে এই লক্ষ্মী নারায়ণ, তো এই লক্ষ্মী নারায়ণ যে সত্যযুগে ছিল, তো এরা কি কর্ম করেছিল? অর্থাৎ সত্যযুগে লক্ষ্মী নারায়ণ হয়েছে, কিন্তু তার আগে তো কলিযুগ। কলিযুগে এই আত্মাগুলো কি কর্ম করেছিল? তো অ্যাকচুয়ালি তো এরা কলিযুগে কর্ম করেনি। কলি আর সত্যের মাঝখানে যে সঙ্গম যুগ ছিল, সেই সময় যে শ্রেষ্ঠ কর্ম করেছিল, আর শ্রেষ্ঠ কর্মের ফলস্বরূপ এরা সত্যযুগে লক্ষ্মী নারায়ণের পদে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এখন আমরা জানি যে বাবা আমাদেরকে রাজযোগ শিখিয়েছিলেন সেই সময়, আর সেই রাজযোগের আধারে চিন্তামুক্ত সুখী শান্ত জীবন প্রাপ্ত করেছিল।
খারাপ নেশা ও খারাপ অভ্যাস থেকে মুক্তি লাভ করে। এবং এই রাজযোগের আধারেই লক্ষ্মী নারায়ণ ব্যবহারিক জীবনে কুশলতা প্রাপ্ত করেছিলেন, সফলতা প্রাপ্ত করেছিলেন, সম্মান সম্পর্কে পরিবর্তন নিয়ে এসেছিল, ক্রোধ এবং চিড়চিড়াপন থেকে মুক্তি লাভ করেছিলেন, একাগ্রতা ও কার্যক্ষমতার মধ্যে বৃদ্ধি লাভ করেছিল, কর্মক্ষেত্রে উচিত নির্ণয় শক্তিকে ধারণ করেছিলেন, রোগ শোক আদিতেও অনেক ভালো মানসিক স্থিতি লাভ করেছিলেন, সাহস এবং আত্মবিশ্বাসের বৃদ্ধি লাভ করেছিলেন, নিরাশ হতাশ থেকে মুক্তি লাভ করেছিলেন, সহ্য শক্তির মধ্যে বৃদ্ধি লাভ হয়েছিল। एम ऑब्जेक्ट का चित्र सदा साथ रखना है। नशा रहे कि अभी हम श्रीमत पर विश्व का मालिक बन रहे हैं। বাবা বাচ্চাদেরকে বলেন যে সঙ্গম যুগে যখনই পা রেখেছ তো তোমাদের জীবনের যে লক্ষ্য এম অবজেক্ট, সেই চিত্র সর্বদাই সাথে রাখতে হবে। তো সেই চিত্র কি? নর নারায়ণ নারী লক্ষ্মী। তো এই চিত্র যখন সর্বদাই সাথে রাখবে তো নেশা থাকবে না। এই নেশাও থাকতে হবে যে আমরা শ্রীমতে চলে বিশ্বের মালিক হব। আমরা এমন ফুলের বাগানে যাচ্ছি যেখানে আমাদের নয়ন বা দৃষ্টি শীতল হয়ে যাবে, মন ভরে যাবে, সেই দুনিয়াতে যেতে চলেছি। সার্ভিস का बहुत बहुत शौक रखना है। बड़े दिल बा उमंग से बड़े बड़े चित्र पर सर्विस करनी है, बेगर टू प्रिंस बनाना है। সেবা করার অনেক অনেক শখ রাখতে হবে, ইচ্ছা থাকতে হবে যে হ্যাঁ আমি সেবা করব। এবং অনেক বড় দিল অর্থাৎ হৃদয় দিয়ে, উমং উৎসাহ দিয়ে বড় বড় চিত্রের ওপর সেবা করতে হবে। যারা বেগার অর্থাৎ ফকির তাদেরকে প্রিন্স বানাতে হবে। নিজে তো প্রিন্স হবেই এবং অন্য আত্মাদেরকে প্রিন্স বানাতে হবে।
कर्म की गति को जान गति सद्गति का फैसला करने वाले मास्टर दुखहर्ता सुखकर्ता भव। কর্মের গতিকে জেনে গতি সদ্গতির ফেসলা করার জন্য মাস্টার দুঃখকর্তা হয়ে সুখকর্তা হতে হবে। अभी तक अपने जीवन की कहानी देखने और सुनाने में बिजी नहीं रहो। এখনো পর্যন্ত নিজের জীবনের যে কাহানি দেখা আর শোনাতে ব্যস্ত থেকো না, बल्कि हर एक के कर्म की गति को जान गति सद्गति देने के फैसले করো। বাবা বলছেন, এখন প্রত্যেক আত্মার কর্মের গতিকে জেনে গতি সদ্গতি দেওয়ার ফেসলা করো। এর জন্য বাচ্চাদের মাস্টার দুঃখকর্তা সুখকর্তার পাঠ বাজাতে হবে, অর্থাৎ দুঃখ হরণ করে সুখ দেওয়ার পাঠ বাজাতে হবে। বাবা বলেন, তোমরা যে রচনা, তোমাদের যে রচনা, তোমরা রচয়িতা, তোমাদের যে রচনা, তাদের যে দুঃখ অশান্তির সমস্যা আছে সেগুলোকে সমাপ্ত করো এবং তাদের মহাদান আর বরদান দাও। অর্থাৎ জ্ঞানও দিতে হবে এবং শুভ ভাবনা শুভ কামনাও দিতে হবে। শুধুমাত্র নিজে যে সুবিধা নেবে তা কিন্তু নিও না। এখন তোমাদের দাতা হয়ে দান দিতে হবে। যদি এখনো পর্যন্ত সাধনের আধারেতে নিজের উন্নতি বা সেবাতে থাকো, তাহলে অল্পকালের জন্য সফলতা বা অন্য কিছু প্রাপ্ত হয়েই যাবে। তাহলে আজ মহান হবে, কাল মহানতা কি প্যাসি আত্মা বন যায়েঙ্গে। কেন? কারণ সাধনের আধারে সেবা হচ্ছে, উন্নতি হচ্ছে। তো সাধনের আধারে যখন উন্নতি হয়, সেবা হয়, সেটা অল্পকালের জন্য হয়ে থাকে আর অল্পকালের জন্য সফলতার প্রাপ্ত হয়। সেই কারণে যখনই সফলতা অল্পকালের জন্য হবে তখন মহান হয়ে যাবে। পরে যখন তোমার সাধন থাকবে না তাহলে সফলতাও মিলবে না। তো তখন যে মহানতা, এই মহানতার যে প্যাসি, তো প্যাসি থেকে যাবে। সেই জন্য বাবা বলেন যে সাধনের ওপরে না, সাধনার ওপরে তোমার সেবা করতে হবে।
অশরীরী স্থিতি। जैसे ब्रह्मा बाप अव्यक्त बन विदेही स्थिति द्वारा कर्मातीत बने, तो अव्यक्त ब्रह्मा की विशेष पालना के पात्र हो। যেমন ব্রহ্মা বাবা অব্যক্ত হয়ে বিদেহী স্থিতির মাধ্যমে কর্মাতীত হয়েছে, তো অব্যক্ত ব্রহ্মা বাবার বিশেষ পালনার পাত্র হয়ে পাত্র হও তোমরা। জন্য অব্যক্ত পালনার রেসপন্স হচ্ছে বিদেহী হয়ে দেখাতে হবে, সেবা আর স্থিতির ব্যালেন্স রাখতে হবে। বিদেহী মানে দেহের ভান থেকে আলাদা, স্বভাব, সংস্কার, কমজোরি এই সব কিছুই হচ্ছে দেহের সাথে। তো দেহের ভান থেকে স্থিতি যখন আলাদা হয়ে যায়, তো তখন সব কিছু থেকে আলাদা হয়ে যায়। এই জন্য এই যে অশরীরী আর বিদেহীপনের যে ড্রিল বা এক্সারসাইজ বা অভ্যাস মানব জীবনে অনেক সহযোগ দেবে। এর আধারে আত্মার মধ্যে কন্ট্রোলিং আর রুলিং পাওয়ার বাড়তে থাকবে, মন বুদ্ধি একাগ্রত হবে, কর্ম ইন্দ্রিয় শান্ত শীতল হবে, মানসিক শান্তি একদম ভরপুর থাকবে, আর কর্মের মধ্যে কুশলতা আসবে, ব্যবহারের মধ্যে অনেক মধুরতা চলে আসবে, জীবন সুন্দরময় সুখী হয়ে যাবে। আর অন্তিম সময়ে বাবা বলেন বাচ্চাদেরকে একটা সেকেন্ডের যে পেপার বা পরীক্ষা আসবে, সেই পরীক্ষাতে বাচ্চারা সম্মানজনকভাবে পাশ করবে। তো সৃষ্টিতে প্রথম ব্রহ্মা বাবার সাথে পা রাখবে। om shanti.